মা ছেলেকে ডাক বলছে বাবা আমি যখন মারা যাব। তখন আমার মাথার ওপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো তখন আবার ফ্যান হবে মা লাগবে কারণ একটা মা সেখানে আমি আসি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই রাঙ্গামাটির লঙ্গদ থেকে আসার সময় দেখি এক মুরব্বী কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরব্বী মানুষ বছরের উপরে বয়স আমার নিয়ে গেল কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করিয়েছে কোন কলেজে যেন অধ্যাপনা করছে আজ এক মাসের বেশি হয়ে গেল এই মা রেখে গেছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে আজকে এসেছে টাকা দেওয়ার জন্যে মা ছেলেকে ডাক দিয়ে বলছে বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার ওপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো মরিয়েই যাবে তখন আবার ফ্যান কি হবে মা বসে লাগবে কারণ একটা মাস এখানে আমি আছি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বার বার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে বাস্তবতা আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে তোরে ওইখানে দিয়ে যাবে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকেই ব্যবস্থা করে যা আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি দেখলাম ওর সামনে ওর হাতের ওপরে মা মারা গেল হাও মাও করে কেঁদে বলছো হুজুরে দোষ শুধু আমার একা নাই দোষ আমার বোর আমার দুইটা ছেলে মেয়ে আছে তাদের মুখের দিকে তাকে আমি তালাক দিতে পারি না শেষ পর্যন্ত বউ আমারে বারবার এতাড়না দিয়েছে বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না আমি তো সংসারটা ভাঙতে পারলাম না মাকে এই এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্যে প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল গেলাজপুর মাসি বান্দর বন লঙ্গ শুধু ওই না আমার মনে হয় অনেক মানুষ এখন দিনাজপুর ওই রকম অবস্থায় আছে আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম ছেলে হোক মেয়ে হোক আগে তিনটা বছর তাকে করানের সাথে পরিচয় করান ওর অন্তরটা মানুষের অন্তর হবে ও গৃহ শয়তানের ঘর হবে না তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান তামাম এক একদিকে চলে গেলেও আপনাকেও ছাড়বে না এই জন্য দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি শুধু আমরা একা মরব না একা ঝামেলায় পড়বো না আপনিও ঝামেলায় পড়বেন কোরআনে এ কারিমকে এখন এই কম্পালসারি করেন আপনিও বাঁচবেন আমরাও বাঁচতে পারবো কথা বলেন ঠিক কি না যে করান না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় গৃহ হয়ে যায় সেখান থেকে বাসাতে আজকের এই যুব সমাজ করান কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ